বর্তমান যান্ত্রিক জীবনের অন্যতম নীরব ঘাতক শিশুদের স্থূলতা। এটি এমন একটি রোগ যেখানে অতিরিক্ত চর্বি শিশুদের দেহ ও বিকাশে বিভিন্ন ধরনের সমস্যা করে থাকে। দেখা যায় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বিষণ্ণতা সহ আরও অনেক রোগ। অতিরিক্ত চর্বি ও শর্করা জাতীয় খাদ্য গ্রহণ, চকলেট চিপস অথবা সফট ড্রিঙ্কস গ্রহণ, কায়িক পরিশ্রম না থাকার কারণে অথবা জেনেটিক বিভিন্ন সমস্যার কারণে এটি হয়ে উঠেছে আমাদের অন্যতম উদ্বেগের কারণ। সমসাময়িক বিভিন্ন গবেষণায় দেখা গেছে শুধুমাত্র ঢাকা শহরে দুই থেকে দশ বছর বয়সী শিশুদের মধ্যে তেরো শতাংশ স্থূলতায় ভুগছে। এছাড়া পুরো বিশ্বে দু হাজার বাইশ সালে ছয় দশমিক নয় শতাংশ মেয়ে শিশু এবং নয় দশমিক তিন শতাংশ ছেলে শিশু স্থূলতায় আক্রান্ত। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের খাদ্য ও পুষ্টি বিষয়ক নিয়মিত আয়োজন পুষ্টি কথায় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমি বুশরা। আজ আমাদের বিষয় শিশুদের স্থূলতা প্রতিকারে খাদ্য ও পুষ্টি। আর এই বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট পুষ্টিবিদ মোহাম্মদ ইকবাল হোসেন। তিনি একজন সিনিয়র পুষ্টিবিদ হিসাবে চট্টগ্রাম ডায়াবেটিক জেনারেল হসপিটালে কর্মরত রয়েছেন। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, শিশুদের স্থূলতা বলতে আমরা আসলে কি বুঝি, কারা এর ঝুঁকিতে রয়েছে?
আসলে শিশুদের স্থূলতা বলতে আমাদের বাচ্চাদের বয়স অনুযায়ী একটা হাইট, হাইটের সাথে একটা ওয়েট থাকতে হয়। যদি এই ওজনটা, ওয়েটটা তার হাইটের চেয়েও বেশি হয়ে যায় তখন সেটাকে স্থূলতা বলা হয়। শুরুতে স্থূলতা বলা হয় না, অল্প বেশি হলে সেটাকে ওভারওয়েট বলা হয়, অনেক বেশি হলে সেটাকে স্থূলতা বলা হয়।
চাইল্ড ওবেসিটির কারণটি আসলে কি? এটি কি শুধুই জেনেটিক না আর কোনো কারণ রয়েছে?
না, শুধু জেনেটিক না, আসলে জেনেটিক ব্যাপারটা সবসময় যে কোনো রোগের ক্ষেত্রে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সবার উপরে পড়ে। যেমন একজন বাবা মা যদি ওবিস হয়, তাদের চারজন বাচ্চার মধ্যে একজন ওবিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর বাইরে আর অনেকগুলো কারণ থাকতে পারে, সেটা হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, অন্যান্য বিভিন্ন ওষুধের প্রভাব হতে পারে। স্থূলতা যে ঘটনার কারণে বেশি দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে বাচ্চাদের খারাপ খাদ্য অভ্যাস, খারাপ লাইফস্টাইল। এগুলো দেখা যায় প্রত্যেকটা বাচ্চার যদি হিস্ট্রি নেওয়া যায়, তাদের বিষয়গুলো যদি পাস্ট যদি জানা যায়, তা দেখা যায় তাদের আসলে খাদ্য অভ্যাসটা এখন খুবই খারাপ। একজন মানুষ তার খাবারটা ব্যালেন্স করে খেতে হয় সবসময়। এটা ছয় মাস বয়সের পর থেকে একদম বৃদ্ধ সবার জন্য প্রযোজ্য। কিন্তু আমরা দেখা যায় বাচ্চাদের এই খাদ্য অভ্যাসটা ঠিক রাখতে পারি না, সাথে অন্যান্য কিছু প্রভাব থাকে। আপনি শুরুতেই যেগুলো বললেন যে অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খাওয়া, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাওয়া, বিশেষ কিছু খাবারের প্রতি বাচ্চাদের এক্সট্রা আকর্ষণ, যেমন চিপস, চকলেট, জুস, অর্থাৎ দোকানের এসব খাবারগুলোর প্রতি এক্সট্রা আকর্ষণ, এগুলো দেখা যায় তারা চাহিদার চেয়ে বেশি খেতে খেতে আস্তে আস্তে স্থূলতার দিকে চলে যায়। তো এখানে শুধু জেনেটিক ব্যাপারটা এখানে বলা ঠিক হবে না, জেনেটিক প্রভাবটা থাকে কিন্তু সেটা খুবই কম।
এখানে অন্যান্য বিষয়গুলো এখন বেশি দেখা যায়।
অনেক মায়েরা বাচ্চার স্থূলতাকে স্বাস্থ্য হিসাবে দেখে থাকেন।
বাচ্চা যদি হেলদি হয়, কেউ যদি বলে যে তোমার বাচ্চা একটু বেশি হেলদি হয়ে যাচ্ছে, বলে না এটা বাচ্চার স্বাস্থ্য ভালো, এটা হেলদি না। হ্যাঁ, তো দেখা যায় এগুলো বিভিন্ন এক্সকিউজ দিয়ে তারা এই ব্যাপারটাতে মোটেও সচেতন না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বলে যে বড় হলে ঠিক হয়ে যাবে, বড় হলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু দেখা যায় সে বড় হচ্ছে, বড় হওয়ার সাথে সাথে স্বাস্থ্যটাও কিন্তু বাড়ছে। স্বাস্থ্যটা যে অবস্থায় আছে সেটা যে আটকে রাখবে, সেটা যে ধরে রাখবে, এরকম টেন্ডেন্সি মায়েদের থাকে না। বরং বাচ্চার একটু বেশি হেলদি হলে মায়েরা খুশি, শুধু মায়ের না, ওই পরিবারের সবাই খুশি হয় যে আমার বাচ্চা খুব হেলদি আছে, মানে খুব সহজে যদি বলি একটু মোটা সোটা আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় এতে পরিবার খুশিই থাকে। কিন্তু একটা সময় গিয়ে বুঝতে পারে যে আসলে ব্যাপারটা ঠিক ছিল না। যখন এই ওবিসিটির কারণে বা স্থূলতার কারণে বাচ্চা বিভিন্ন রকম প্রবলেমে ভুগতে থাকে, তখন দেখা যায় মা বা পরিবারের লোকজন তখন বুঝতে পারে যে আসলে ওই সময়টা এই ব্যাপারগুলো এড়িয়ে যাওয়াটা ঠিক ছিল না। তো এটা আমাদের আসলে প্রত্যেকটা পরিবারের কমন চিত্র, এবং এরা চায় যে বাচ্চা বেশি একটু হেলদি হোক। হ্যাঁ, বা সবসময় সবসময় চাই। দেখা যায় যদি এমন হয়, মনে করেন একজন বাচ্চার বয়স দুই বছর, দুই বছর শেষে একটা বাচ্চার ওজন নর্মালি তেরো থেকে সাড়ে তেরো কেজি থাকতে হয়।
জি।
কিন্তু মা বা পরিবারের লোকজন চিন্তা করে যে দুই বছর হয়ে গেল বাচ্চার ওজন এখনও বারো কেজি, যদি সে বারো তেরো কেজিতেও থাকে তারা চায় এটা যেন ষোলো সতেরো কেজিতে চলে যায়, মানে ওইভাবে তারা খাওয়ার প্যাটার্নটা সাজাতে চায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় যে আস্তে আস্তে বাচ্চা কিন্তু স্থূলতার দিকেই এগিয়ে যেতে থাকে।
শিশুদের স্থূলতার পেছনে পারিবারিক কি কোনো ভূমিকা রয়েছে?
স্থূলতা তো শুরু হয় পরিবার থেকে। যদি জেনেটিক ব্যাপারটা আমরা বাদ দিই তাহলে পুরো ভূমিকাটাই কিন্তু পরিবারের আছে। এবং পরিবার বলতে কি, পরিবারে যতগুলো মানুষ আছে সবার ভূমিকা আছে এখানে। আমি যদি মায়ের ভূমিকাটা বলি, প্রথমে দেখেন একজন মা কিন্তু ছয় মাস বয়স পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছে। তো বুকের দুধ খাওয়ানোর পরে ছয় মাস পরে যখন সে বাড়তি খাবার শুরু করে, তখন মা কিভাবে খাওয়াতে হবে বাচ্চাকে এটা বুঝতে চায় না। আপনি আমাদের দেশে একটা কমন চিত্র দেখবেন যে বাচ্চা যখন নতুন খাবার শেখে তার পুরো খাবারটাই থাকে কার্বোহাইড্রেট। কি দিচ্ছে? আতপ চাল দিয়ে ভাত রান্না করে দিচ্ছে, সুজি রান্না করে দিচ্ছে, সাগু রান্না করে দিচ্ছে, পারলে অনেকে এখানে সুগারও অ্যাড করে দিচ্ছে, পুরোটাই কিন্তু কার্বোহাইড্রেট। হ্যাঁ, কিন্তু এই সময় এটা হচ্ছে বাচ্চার গ্রোথ টাইম, এখানে কার্বোহাইড্রেটের পাশাপাশি যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকতে হবে, গুড ফ্যাট থাকতে হবে।
হুম।
সবগুলো উপাদান যদি না থাকে তাহলে এই খাবারটা শুধু আমাদের পেট ভরাবে আর শরীরে ফ্যাট জমাবে, এটা আমাদের শরীরে কিন্তু বিশেষ কোনো উপকার আসবে না। কিন্তু দেখা যায় মায়েরা এই ভুলটা করে থাকে। অনেক সময় দেখা যায় যে মায়েরা বাচ্চার জন্য একটু খাবার হয়তো মাখিয়েছে, বাচ্চার তো পাকস্থলী অনেক ছোট, তো মা মনে করে পুরোটা খেয়ে নেবে, কিন্তু বাচ্চা তার পরিমাণ মতো খাওয়ার পরে সেটাকে রিফিউজ করতে থাকে। কিন্তু দেখা যায় পরিবার লোকজন তাকে এটা জোর করে খাওয়াতে থাকে। তো এক্ষেত্রে দেখা যায় এটা মায়ের ভূমিকাটা এইরকম। বাচ্চা যখন একটু বড় হয় ছয় মাস বয়সের পরে, তখন দেখা যায় সে বাইরের খাবার অল্প অল্প খেতে শেখে। বাইরের কোনো খাবার বাচ্চা কিন্তু চেনে না, চিপস বলেন, চকলেট বলেন, ললিপপ বলেন, এগুলো আমরাই তো তাদেরকে চিনাই। তো দেখা যায় বাবারা হয়তো কাজ শেষে বাড়িতে ফিরছে, সাথে করে একটা চকলেট বা চিপস এগুলো নিয়ে আসছে, বাচ্চাকে সে নিজে থেকে এগুলো অভ্যস্ত করাচ্ছে। হ্যাঁ,
কত যে ক্ষতিকারক এটা আসলে আমরা বুঝতে পারছি না।
আসলে এটা না বুঝে এগুলো এগুলো বাচ্চারা তো আমাদের খুব ভালোবাসার জিনিস, মানে আমাদের চেয়ে বাচ্চাদের আমরা বেশি ভালোবাসি, কিন্তু দেখেন এইগুলোকে আমরা না বুঝে ক্ষতি করে ফেলছি।
অবশ্যই। হুম হুম।
আপনার বাসায় যদি কোনো মেহমান আসে বা ও কেউ যদি বেড়াতেও আসে, সে আপনার জন্য কিছু না নিয়ে আসলে বাচ্চার জন্য দুটো চিপস চকলেট কিন্তু হাতে করে নিয়ে চলে আসছে।
অবশ্যই, অবশ্যই।
তাহলে দেখা যায় সবার একটা সম্মিলিতভাবে বাচ্চাকে আমরা আসলে ওবিসিটির দিকে আগিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এক্ষেত্রে আসলে বলা যায় যে পরিবারের ভূমিকাটা সবচেয়ে বেশি।
হুম হুম। শহরে ও গ্রামে শিশুদের স্থূলতার হার কি একই রকম নাকি একটু আলাদা?
না, একটু না, বেশ আলাদা। আপনি যদি শুধু শহরের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, আমি গিয়ে বললাম যদি রিচ এরিয়াগুলোতে আমরা যদি অভিজাত এরিয়াগুলোতে যে আমরা দেখলাম যে সেখানে স্থূলতার হার পঁচিশ পার্সেন্ট, আর এভারেজে আমরা দেখলাম যে তেরো পার্সেন্ট।
হুম হুম হুম
তাহলে ঢাকা শহরের মধ্যে কিন্তু দুই ভাগে স্থূলতার হার পার্থক্য আছে, আর গ্রামে এটা আরও কম। গ্রামে দেখা যায় টু থেকে থ্রি পার্সেন্ট এই ওবিসিটির হারটা। সেগুলো গ্রামে যেগুলো একটু রিচ ফ্যামিলি থাকে, যারা দেখা যায় শহরের স্টাইলে জীবনযাপন করতে চায়, তাদের বাচ্চাগুলো একটু ওবিসিটি হওয়ার আসার বা টেন্ডেন্সি থাকে। তো সেক্ষেত্রে আসলে কিন্তু বেশ পার্থক্য হচ্ছে, একটু পার্থক্য না। আরেকটা ব্যাপার হচ্ছে শহরেতে বাচ্চারা বন্দি জীবনযাপন করে, বাচ্চা চাইলেও একটু খেলতে যাবে বা কোথাও দৌড়াবে বা কোথাও কোনো মাঠে একটু হাঁটতে যাবে, এই ধরনের কোনো সুযোগ কিন্তু থাকে না। কিন্তু গ্রামে এই সুযোগটা অনেক বেশি। আপনি না চাইলেও বাচ্চারা বিকালে খেলতে যাচ্ছে, বাবা মারা আটকাতে পারছে না, হ্যাঁ, বাচ্চা নিজ থেকে চলে যাচ্ছে। কিন্তু এখানে শহরে বাবা মারা চাইলেও কিন্তু কোথাও নিতে পারছে না যে ঠিক আছে আমি আমার বাচ্চাকে নিয়ে একটু হেঁটে আসি, এতে বাচ্চার হাঁটার প্র্যাকটিসটা হবে, তার সব কিছু দেখে চেনার অভ্যাসটা হবে। তো সেক্ষেত্রে দেখা যায় এদিক দিয়ে কিন্তু গ্রামের বাচ্চারা আগিয়ে আসে। এখানে একজন বাচ্চাকে একা ছাড়তে ভয় পাওয়া হয়, মানে ইনসিকিউরিটি থাকে, কিন্তু গ্রামে এই সমস্যাটা থাকে না। দেখা যায় গ্রামের সমবয়সী বাচ্চারা দল বেঁধে মাঠে খেলতে যাচ্ছে, বাবা মাদের অত টেনশনও থাকে না, তারা জানে যে ঠিক এরা সময় মতো ফিরে আসবে। তো সেক্ষেত্রে দেখা যায় এদের মুভমেন্ট থাকার কারণে গ্রামের বাচ্চাদের ওবিসিটির হারটা একটু কম থাকে, একটু না বেশ কম থাকে।
সাম্প্রতিক সময় এখন দেখা যাচ্ছে মা বাবা দুজনেই কর্মজীবী হয়, তাদের সময় অনেক কম থাকে। তখন তারা মুঠো ফোনে ছড়া, কার্টুন অথবা গান ছেড়ে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করেন। শিশুদের স্থূলতায় কি এর কোনো ভূমিকা রয়েছে?
কি আমরা যখন স্মার্টফোন বা মোবাইল ফোন ইউজ করি তখন আমরা কিন্তু আর পারিপার্শ্বিক দিকগুলোতেও খেয়াল রাখতে পারি না। আমরা এমন অনেক ঘটনা দেখি যে মোবাইল ফোন দেখতে দেখতে রেল লাইন রেল লাইন দিয়ে হাঁটছিল, রেলে এত জোরে মানে ট্রেন এত জোরে হর্ন বাজিয়েছে সেটা বুঝতে পারেনি, অর্থাৎ তার মনোযোগটা কিন্তু অন্যদিকে আর থাকে না।
হুম
তো বাচ্চাকে যখন আপনি স্মার্টফোন দেখিয়ে বা কোনো ডিভাইস দেখিয়ে খাওয়াতে থাকবেন, বাচ্চা ঠিক ওই দিকেই তার ব্রেনটা ওই দিকেই স্থির থাকবে, সে কী খাচ্ছে, কতটুকু পরিমাণে খাচ্ছে, সে তার এটা ঠিক থাকে না।
হুম
দেখেন বাচ্চাকে যখন আপনি নর্মালি খাওয়াচ্ছেন সে খেতে চাচ্ছে না, তাহলে হয় তার চাহিদা নেই বা অরুচি আছে।
হুম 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 হুম
আর যাকে যখন আপনি তাকে ডিভাইস দিচ্ছেন তখন কিন্তু সে খাচ্ছে, তাহলে এটা সে না বুঝে, মানে চাহিদা না থাকা সত্ত্বেও খাচ্ছে।
হুম
তো এটা সে আসলে বুঝতে পারেন যে আমার কতটুকু খাওয়ার দরকার। তো দেখা যায় সে চাহিদা সে সবসময় বেশি খেয়ে ফেলে, ফেললে তখন যে বেশি এক্সট্রা যে ক্যালোরিটা নিচ্ছে তখন তো এটা ফ্যাটে কনভার্ট হয়ে বাচ্চা শরীরে জমা হচ্ছে।
হুম
তো আস্তে আস্তে এরকম ধীরে ধীরে ফ্যাট জমে তো ওবিসিটির দিকে ধাবিত হচ্ছে।
হুম।
তো এটার আসলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। বাচ্চাদের আমরা সবসময় বলে থাকি যে ডিভাইস না দেখে খাওয়ানোর জন্য, প্রয়োজনে খাওয়ার পরে ডিভাইস দিকে একটা নির্দিষ্ট সময়, যদি এটা সবসময় না করা হয়, কিন্তু এখনকার যুগে আসলে এটা সম্ভব না যে আপনি একেবারে ডিভাইস দেবেন, তাহলে সে একেবারে সম্ভব না। তাহলে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময়ে তাকে দিতে হবে যে তুমি এই সময়টুকু থেকে এই সময়টুকু বাচ্চা স্ক্রিন টাইম কাটাবে, বাকিটুকু তাকে অন্যান্য অ্যাক্টিভিটির মধ্যে ব্যস্ত রাখতে হবে। কিন্তু খাওয়ার সময় ডিভাইস দেওয়াটা এটা মোটে উচিত না।
এই বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কি কোনো ভূমিকা রয়েছে, আর থাকলেও তা কেমন?
শুনতে খুব খারাপ লাগে যে আসলে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা ওবিসিটির ক্ষেত্রে বা বাচ্চাদের স্থূলতার দিকে আগিয়ে দিচ্ছে, এটা আসলে খুব দুঃখজনক একটা ব্যাপার। আপনি এখন বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখবেন, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের একটা আলাদা ক্যাফেটেরিয়া বা ক্যান্টিন থাকে। এই ক্যান্টিনগুলোতে এই ওবিসিটিকে প্রমোট করে এই ধরনের খাবারগুলো রাখা হয়। এখানে বার্গার, চিপস, চকলেট, হ্যাঁ, বা ফ্রাইড আইটেমগুলো যেগুলো আমরা ওবিসিটি কমাতে নিষেধ করি, সেই টাইপের খাবারগুলোই ক্যান্টিনে সাজানো হয়।
হুম হুম
এটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসলে এটা কখনোই কাম্য না। তাই শিক্ষা প্রতিষ্ঠানের উচিত এই ব্যাপারগুলো একটু মাথায় রাখা, এখানে সবসময় একটা হেলদি ফুড রাখা। অ্যান্ড বাচ্চারা টিফিন টাইমে কী করছে, এই খাবারগুলো নিয়ে যাচ্ছে, বাড়ি থেকে টাকা নিয়ে যাচ্ছে, এখান থেকে কিনে কিনে খাচ্ছে। আবার শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, এখানে টিচারদেরও কিছু ভূমিকা আছে। কিছু কিছু দেখা যায় আসলে বাচ্চারা তো অনুকরণ প্রিয়, আমি আপনি যা করব বাচ্চারা সেটা করতে চেষ্টা করবে।
হুম হুম
তো শিক্ষকের যদি খাদ্যাভ্যাসটা ঠিক না থাকে অ্যান্ড শিক্ষক যদি স্টুডেন্টের সামনে ভুল খাবারগুলো খেতে থাকে, তো বাচ্চা তো ওইগুলো দেখে আগ্রহী হবে এবং তাকে কিন্তু আপনি নিষেধও করতে পারবেন না। সে বলবে যে আমার টিচার তো এগুলো খায়, তাহলে আমি খেলে প্রবলেম কোথায়? তো এখান থেকে দেখা যায় দুইটা দিক থেকে তারা বেশি এনকারেজ হচ্ছে।
হুম।
এক হচ্ছে ক্যান্টিনে সে প্রত্যেকদিন এই খাবারগুলো দেখছে, সেইগুলো তো অভ্যস্ত না থাকলে অভ্যস্ত হয়ে যাচ্ছে, প্লাস সে যখন তার টিচারকে দেখছে, টিচারও এগুলো খাচ্ছে, তো এখান থেকে বেরিয়ে বেশি আরও বেশি ইন্সপায়ার হচ্ছে। তা আমি এই দিক দিয়ে মনে করি আসলে শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু বেশ বড় একটা ভূমিকা আছে এই ওবিসিটির দিকে বাচ্চাকে ধাবিত করা। তো সেক্ষেত্রে আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উচিত এই ব্যাপারগুলো একটু ভালো করে নজরে আনা।
স্থূলতার কারণে বাচ্চাদের আর কি কি স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে?
নন কমিউনিকেবল রোগগুলো তো একটু বেশি হয়, তাই না? দেখা যায় যে ওই যেগুলো আমাদের লাইফ স্টাইল প্রবলেম বলা হয়, তা আমরা এই রোগগুলো শুধু বড়দের ক্ষেত্রে খুঁজতে যাই, কিন্তু এটা শুরু ওই ছোট থেকে, এই রোগের বীজ কিন্তু ছোট থেকে বাচ্চাদের শরীরে বপন করা থাকে।
হুম হুম
এই যে ছোটোবেলা থেকে স্থূলতা, তার মানে স্থূলতার সাথে কি ডায়াবেটিসের ঝুঁকি আছে, বাচ্চাদের টাইপ ওয়ান ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে।
হুম হুম
আমরা এমনি যখন বড় বা বড়দের ক্ষেত্রে আমরা বলি তোর কোলেস্টেরল টেস্ট আছে কিনা একটু টেস্ট করে দেখতে, কিন্তু বাচ্চাদের যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বেশি থাকতে পারে এটা আমাদের মাথায় আসে না।
হুম হুম হুম
আমরা তো শুধু বাচ্চাকে খাওয়াইতে থাকি, হ্যাঁ, কিন্তু কখনো টেস্ট করে তার প্যারামিটারগুলো দেখি না যে আসলে তার পরিমাণটা বেশি হয়েছে নাকি ঠিক হয়েছে।
হুম।
এখন বেশিরভাগ বাচ্চাদের, স্থূল বাচ্চাদের ট্রাইগ্লিসারাইড বেশি থাকে। আর আপনি তো জানেন ট্রাইগ্লিসারাইড বেশির একটা অন্যতম কারণ হচ্ছে প্লান্ট সোর্স, মানে প্লান্ট সোর্স থেকে আমরা যে খাবারগুলো নিই, ভাত, রুটি, মুড়ি, চিড়া, খই, তেল, তৈলাক্ত খাবার, আর এইগুলোই বাচ্চারা বেশি খায়। তো এই জন্য প্রত্যেকটা বাচ্চার কিন্তু ট্রাইগ্লিসারাইড বেশি থাকে। আবার বাচ্চারা ফলমূল শাকসবজিতে প্রচণ্ড অনীহা থাকে, এই জন্য এদের দেখা যায় এইচডিএল লেভেলটা মানে গুড ফ্যাট যেটা, এটাও কিন্তু কম থাকে। তো সেক্ষেত্রে এই এই ব্যাপারগুলো আস্তে আস্তে অন্যান্য রোগের ঝুঁকির দিকে নিয়ে যাচ্ছে। এখন আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে খুব অল্প বয়সী বা মানুষও কিন্তু হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। দেখা গেলো বিশ বছর পঁচিশ বছর।
হ্যাঁ।
এখন এটা তো সে এই সমস্যাটা তার এখন থেকে শুরু হয়নি, সমস্যাটা নিশ্চয়ই তার আগে থেকে শুরু হয়েছে। সে যখন ছোট ছিল তখন থেকে সমস্যা সমস্যাটা শুরু হয়েছে। এখান থেকে যেতে যেতে দেখা যাচ্ছে বিশ পঁচিশ বছর সে হার্ট অ্যাটাক করেছে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যাচ্ছে। বা অনেক এখন দেখা যাচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস হচ্ছে। টাইপ ওয়ান ডায়াবেটিস আমরা যেগুলো দেখি এখন বেশিরভাগই দেখা যায় ওবিস।
বাচ্চাগুলোর ওভারওয়েট আছে। তো সেক্ষেত্রে দেখা যায় আসলে ওভারওয়েট কিন্তু টাইপ ওয়ানের একটা সম্পর্ক আছে, ওভারওয়েটের সাথে হরমোনাল ইমব্যালেন্সের সম্পর্ক আছে। আগে আমরা এই ধরনের নন কমিউনিকেবল রোগগুলো শুধু বড়দের মাঝে খুঁজতাম, কিন্তু এখন দুঃখজনক বলেও একথা সত্যি যে এখন বাচ্চাদের মধ্যে এই রোগগুলো পাওয়া যাচ্ছে।
হুম।
তা আসলে ওভারওয়েটের সাথে যে যে রোগগুলো সম্পৃক্ত সবগুলো বাচ্চাদের ঝুঁকি থাকে।
স্থূল বাচ্চাদের খাদ্য তালিকাটি কেমন হওয়া প্রয়োজন?
আমরা বড়দের সব কাছে সব বড়দের জন্য যখন খাদ্য অভ্যাস তৈরি করে দিই তখন আমরা বলে দিই যে কোনটা কত গ্রাম খাবে, কিন্তু বাচ্চাদের গ্রাম মেপে খাওয়ানো খুব টাফ। তো সেক্ষেত্রে বেসিক জিনিস যেটা মাথায় রাখতে হবে, স্থূল বাচ্চা মানে কি তার শরীরে ফ্যাটের পরিমাণ বেশি, তাহলে ওই বাচ্চার বাবা মাকে আগে ট্রেন আপ করতে হবে যে আসলে কোন খাবারগুলো থেকে বাচ্চার ফ্যাটের পরিমাণটা বাড়ছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি আগে বললাম যে প্লান্ট সোর্স থেকে আমরা যে ভাত, রুটি, মুড়ি, চিড়া, খই এগুলো পাই, এগুলো থেকে বাড়ে। প্লাস হচ্ছে যে অয়েলি ফুড যেগুলো, তেলযুক্ত খাবার, এগুলো থেকে বাড়ে। প্রোটিন জাতীয় খাবার থেকে কিন্তু খুব বেশি ওজন বাড়ে না।
হুম
কিন্তু আমাদের চিন্তা ভাবনাটা উল্টা, আমরা যখনই বাচ্চার একটু হেলদি হয়ে যায় বাবা মা কী করে সবার আগে মাছ মাংস বন্ধ করে দেয়।
হুম হুম
মাছ মাংসকে বলা হয় বডি বিল্ডিং ফুড, এটা প্রোটিন জাতীয় খাবার, এটা ওজন বাড়ানোর সাথে এর বিশেষ সম্পৃ বেশি সম্পৃক্ততা নেই। সবচেয়ে বেশি সম্পৃক্ততা আছে কার্বোহাইড্রেট আর ফ্যাট। তো এক্ষেত্রে যেটা করতে হবে, প্রথমে বাচ্চাদের খাবার থেকে ফ্যাটের পরিমাণটা কমাইতে হবে। যদি এটা বাচ্চাদের গ্রোথ টাইম একটু ফ্যাট বেশি লাগে, তাহলে যেটুকু আমি ফ্যাট দেবো সেটুকু যেন গুড ফ্যাট হয়। হ্যাঁ, গুড ফ্যাট বলতে যে ফ্যাটগুলোতে ডাবল চেন ফ্যাটি অ্যাসিড থাকে। তো এই ধরনের ফ্যাটগুলো যদি আমি বাচ্চাদের খাওয়াতে থাকি তখন দেখা যাবে বাচ্চাদের এই ফ্যাট থেকে শরীরে ফ্যাট জমার টেন্ডেন্সিটা কমবে। আর কার্বোহাইড্রেট সোর্স যেগুলো ভাত, রুটি, মুড়ি, চিড়া, খই, এগুলো বন্ধ করা যাবে না, এগুলো আপনাকে একটু পরিমাণটা ঠিক রাখতে হবে, কমাই দিতে হবে। আমাদের যখনই ওজন বাড়ে আমরা সবার আগে দেখা যায় মাছ মাংসের পাশাপাশি অনেকে ভাতও বন্ধ করে দেয়, ভাত রুটি বন্ধ করে দেয়। আমি জাস্ট একটু জানাই রাখি, এক গ্রাম ভাত থেকে আমরা পাই মাত্র ওয়ান পয়েন্ট টু ক্যালোরি, কিন্তু এক গ্রাম ফ্যাট থেকে পাই নাইন ক্যালোরি।
হুম
মানে হিসাব করলে দেখা যায় যে তেল কিন্তু ভাতের চেয়ে প্রায় সাত গুণ বেশি ওয়েট গেইন করতে হেল্প করে।
হুম।
তো সেক্ষেত্রে দুইটা বিষয় মাথায় রাখতে হচ্ছে, ফ্যাটের পরিমাণটা কমাইতে হবে আর কার্বোহাইড্রেটটা একটু মিনিমাইজ করতে হবে। হ্যাঁ, প্রোটিন কমানো যাবে না, প্রোটিন যতটুকু দরকার ততটুকুই দিতে হবে। কারণ আমি আবারও বলছি, এটা হচ্ছে বাচ্চার গ্রোথ টাইম, গ্রোথ টাইমে প্রোটিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
স্থূলতা রোধে বিভিন্ন বয়সের শিশুদের খাদ্য তালিকাটি কেমন হবে?
তো আমরা যদি বলি যে স্থূলতা কমাইতে হবে বা ওজন কমাইতে হবে, আমি সবসময় একটা বলি যেসব বাচ্চাদের বয়স হয়তো তিন থেকে দশ বছরের মধ্যে, তাদের ওজন যদি অনেক বেশিও থাকে, প্রথমে চেষ্টা করতে হবে ওজন না কমাইতে। ব্যাপারটা একটু কেমন শোনালাম একটু বিশ্লেষণ করলে বুঝতে পারবেন যে ওজন কমাবো না কেন।
হুম হুম
আচ্ছা, আমি ধরে নিলাম ছয় বছর বা সাত বছর বয়সে একজন বাচ্চার ওজন থাকবে ছাব্বিশ থেকে সাতাশ কেজি। এখন এই বাচ্চার ওজন যদি চল্লিশ কেজি হয় তাহলে কিছুটা বেশি।
হুম
আচ্ছা, এখন যদি আপনি একে ওজনটা কমাইতে যান তাহলে তাকে খাবার কমাইতে হবে। আমি আবারও বলছি, এটা বাচ্চাদের গ্রোথ টাইম, আপনি যদি ওজন কমানোর নামে বেশি পরিমাণে খাবার কমাই দেন তাহলে বাচ্চার গ্রোথটা হ্যাম্পার হতে পারে।
হুম
তাহলে কি করতে পারে, এখানে করণীয় হচ্ছে বাচ্চার ওজনটাকে ওই জায়গাতে ধরে রাখতে হবে।
মানে তার ওজনটা এখন চল্লিশ কেজি, এই চল্লিশ কেজিটার একচল্লিশ কেজি হতে দেওয়া যাবে না। একটা বাচ্চার বয়স যখন দশ বছর হবে, সাড়ে নয় থেকে দশ বছর, তখন তার স্ট্যান্ডার্ড ওয়েট হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি। এখন আমি যদি আগামী তিন বছর বাচ্চাকে এই ওজনটা চল্লিশে ধরে রাখতে পারি, তাহলে বাচ্চা তিন বছরে লম্বা হবে। তো লম্বার সাথে সাথে তখন এই ওজনটা তার জন্য পারফেক্ট হয়ে যাবে। তো এই জন্য আমরা সবসময় বলি ওজন না কমায় এটা ধরে রাখতে চেষ্টা করেন। আর যদি ওজন কমাতে হয় বাচ্চাদের পার ডে সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম ওজন কমানো যাবে, মানে এভারেজে। এটা তো ডেলিটা ডেলিভাবে কমে না, জাস্ট হিসাব করে তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ মাসে এক থেকে দেড় কেজির বেশি ওজন কমানো বাচ্চাদের জন্য মোটেও নিরাপদ না। তো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। যদি এটা মাথায় না রেখে যদি আমি র্যান্ডমলি অনেক বেশি ওজন কমাতে গিয়ে বেশি খাবার বন্ধ করে দিই, তাহলে বাচ্চার অনেক রকম নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হতে পারে। এই জন্য স্পেসিফিকভাবে এই কার খাদ্যাভ্যাস কতটুকু এটা বলাটা মুশকিল। তো যেটা রাখতে হবে তার ওই ডেলি যে খাবার রিকোয়ারমেন্ট সেখান থেকে একটু কমাই দিতে হবে।
স্থূলতা রোধে শিশুদের শারীরিক ব্যায়াম অথবা খেলাধুলার ভূমিকা কীরকম এবং কী ধরনের ব্যায়াম শিশুদের জন্য ভালো?
আমরা যখন হাঁটাহাঁটি করি বা বিভিন্ন রকম এক্সারসাইজ করি তখন আমাদের শরীরে কিন্তু মেটাবলিজম বাড়ে। মেটাবলিজম বাড়লে আমরা যে খাবারগুলো খাচ্ছি শরীরে এগুলো সব খরচ করে ফেলে, এখানে জমার কোনো সুযোগ থাকে না। খাবার যতক্ষণ শরীরে না জমবে আমাদের ওজন ততক্ষণ বাড়বে না। তো বাচ্চাদের যদি একটু অ্যাক্টিভিটি থাকে যে ঠিক আছে এদের আলাদা করে এক্সারসাইজ বলে কিছু করানোর দরকার নেই, একটু খোলা মাঠে দিলে ওরা এমনি নিজের ইচ্ছাতে দৌড়ায়। আপনি একটা ছোটো ফুটবল কিনে দিবেন, ওইটা পিছিয়ে পিছিয়ে ওরা দৌড়াবে। আপনি একটা পায়ে চালানো সাইকেল কিনে দিবেন, ওইটা চালাইতে চালাইতে তাদের এক্সারসাইজ হয়ে যাবে। সে বুঝবে না এক্সারসাইজ, সে এগুলো মনের আনন্দে করবে কিন্তু বুঝবে না এগুলো এক্সারসাইজ। তো এটা যখন সে করবে তখন তার মেটাবলিক রেটটা আরও বেড়ে যাবে। মেটাবলিক রেটটা বেড়ে গেলে খাবার যদি সে একটু বেশিও খায়, এই খাবারটা তখন কি হয়, সম্পূর্ণটা খরচ হয়ে যায়। এখান থেকে কোনো খাবার আমাদের শরীরে স্টোরেজ করার সুযোগ থাকে না। এই জন্য দেখা যায় বাচ্চাদের কিন্তু ওবেসিটি বা এই স্থূলতার এই প্রবলেমটা হয় না। তো সেক্ষেত্রে আসলে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এই জন্য আমরা বলি যে বাচ্চাদের অন্তত বিকালে একটু খেলার সুযোগ দিতে।
স্থূলতা শিশুদের মনের উপর কি প্রভাব ফেলতে পারে?
এখন স্থূল বাচ্চারা সবসময় একটা হীনমন্যতায় ভোগে। এটা শুরু হয় তার স্কুল থেকে বা তার খেলা সঙ্গীদের কাছ থেকে। সে যে একটু হেলদি, ছোট বড় যেই হোক, এটা কিন্তু তার বন্ধুরা তাকে কিছু কটূক্তি করে থাকে। হ্যাঁ, দেখা যায় অনেকে বলে এই মোটা বাচ্চা, মোটা বেবি, এগুলো বলে কিন্তু তার মনের উপরে তার একটু মন খারাপ হয়। সে বাসায় এসে বলে যে আমাকে আমাকে মোটা বলেছে, আমাকে হেলদি বলেছে, আর অনেক কিছু কথা। এটা এখান থেকে তার মনের উপর একটু প্রভাব পড়ে। বাচ্চারা যখন বাইরে যায় কোনো পোশাক আশাক কিনতে, দেখা যায় সে তার পছন্দের ড্রেসটা কিনতে পারছে না, কারণ স্থূলতার কারণে সে তার শরীরের সাথে একটা সাইজ আসছে না, তখন তার একটু মন খারাপ হয়। তো এই বয়সে বাচ্চাদের মন খারাপ থাকলে তখন দেখা যায় এটা শরীরের উপরে বেশি প্রভাব পড়ে। আবার আপনি তাকে হয়তো খাওয়াতে যাচ্ছেন, এখন বাবা মা যখন দেখছি স্থূল হয়ে গেছে, একটু হেলদি হয়ে গেছে, তখন খাওয়া দাওয়ার উপরে তার বেশ রেস্ট্রিকশন চলে আসে।
এখন স্থূল হয়েছে কেন? সে খেতে পছন্দ করে, খেয়ে খেয়ে স্থূল হয়েছে।
হুম হুম
এখন আপনি যখন তাকে একটা পছন্দের খাবার খেতে যাচ্ছে, আপনি যদি আগেই তাকে বন্ধ করে দেন, এতে তার নিঃসন্দেহে মন খারাপ হবে, কারণ এই ব্যাপারগুলো তো সে বোঝে না।
হুম হুম
আমি আপনি বুঝছি কিন্তু সে তো বোঝে না।
হুম হুম
তাহলে এই ব্যাপারগুলো দেখা যায় তার উপরে মনের উপর একটা দুর্দান্ত প্রভাব ফেলে। এতে বাচ্চারা আস্তে আস্তে কিন্তু যে কোনো অ্যাক্টিভিটি থেকে মানে নিজেকে গুটিয়ে নিতে পারে।
হুম
দেখা গেলো সে একা হয়ে যাচ্ছে, ও কারোর সাথে খেলতে চাচ্ছে না, মিশতে চাচ্ছে না, তখন স্থূলতার প্রবলেমটা আরও বেড়ে যাচ্ছে। আপনি নিশ্চয়ই জানেন যে বিষণ্ণতা কিন্তু আমাদের স্থূলতাকে আরও বেশি ট্রিগার করে। হ্যাঁ, তো এক্ষেত্রে বাচ্চাদের কিন্তু এই ব্যাপারগুলো একটু খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যদি দেখি তাহলে এই ব্যাপারগুলো থেকে এড়িয়ে মানে বের হয়ে আসতে পারি।
হুম
আর না হলে দেখা যায় এই প্রভাবটা যদি পড়তেই থাকে তাহলে বাচ্চার কিন্তু সাইকোলজিক্যাল কিছু প্রবলেম হয়ে যেতে পারে। আর আমি আশা করব এই বিষয় থেকে, এখন আমাদের সবারই তো বাচ্চা আছে, দেখা যায় এগুলো একটা কমন প্রবলেম যে বাচ্চাদের স্থূলতা হয়ে যাচ্ছে। বাবা মারা এই বিষয়গুলো যদি একটু মেনে চলে, জাস্ট একটু অয়েলি খাবারগুলো একটু কমাই দেবে, ভাত রুটিগুলো একটু মেপে দেবে, প্রোটিনের পরিমাণ ঠিক থাকবে, বাচ্চাদের রাতে ঘুমাইতে দেবে ঠিকঠাক, আর একটু খেলতে দেবে, এই কয়েক বিষয়গুলো যদি একটু মেনটেন করা হয় তাহলে দেখা যায় স্থূলতার মতো প্রভাবটি কিন্তু বাচ্চাদের জীবন আর পড়বে না।
ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের দর্শকদেরকে জানানোর জন্য। কথায় কথায় আমরা অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি। পরবর্তীতেও এমন গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পর্দায়।